বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমাদের এখানে বেতাই লালবাজার এই প্যান্ডেলটা হয়েছে, সবাই চলে আসবে ঠাকুর দেখতে কালকে, তাই তোমাদের দেখাতে এসেছি। আজকে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, তাই না বলো? এই দেখো
এই লাইটগুলো কাক।
আমরা চলে এসেছি। এই দেখো, ওই দেখো পিছনে থেকে একজন ডাকছি। আর ওই দেখো আমার দিদি পিছনে, কারণ আমার দিদি একটু চাউমিন নিতে যাবে, এর জন্য চলে এসেছি আমরা চাউমিন নিতে সোনামার জন্য। আর এই দেখো এই একজন। আমাদের লাইটিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। চলে আসবে সবাই বেতাই লালবাজার। ও তারপরে চাউমিন বানাচ্ছিল, আর আমি একটু পেঁয়াজি নিয়ে নিচ্ছিলাম। ওই দেখো সবাই দাঁড়িয়ে ছিল, দিদিরা হচ্ছিল চাউমিন। তারপরে পেঁয়াজি খাওয়ার জন্য
এটাও ভিডিও করতে হচ্ছে।
তারপরে এই দেখো আমাদের পেঁয়াজি খাওয়া হয়ে গেছিল, আমরা চলেছি সেই উদ্দেশ্যে। চলো। আর এই দেখো আমাদের এখানে ফার্স্ট, মানে আমাদের এই যেখান থেকে আমরা যাব সেইখানের প্যান্ডেলটা কেমন হয়েছে তোমরা বলবে। এই দেখো একটু জল খেয়েছি দাদা।